স্বাগত জানাচ্ছি সম্পাদকীয়তে। জনকল্যাণ নয়, রাঘব বোয়ালদের লুটপাটের সুযোগ করে দেবে প্রস্তাবিত বাজেট, বলছে বিএনপি। কালো টাকা সাদা করার সুযোগ দুর্নীতিবাজদের প্রশ্রয় দেবে মনে করে দলটি। আওয়ামী লীগ বলছে গণমুখী বাজেট নিয়ে বিতর্ক ছড়ানোর চেষ্টা করছে বিএনপি। বিএনপির মুখে অনিয়ম বিরোধী বক্তব্য বছরের সেরা জোকস বলে মন্তব্য। এসব নিয়ে আমাদের আজকের সম্পাদকীয় বাজেট বাহাস। আর এ নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন রুহিন হোসেন প্রিন্স, সাধারণ সম্পাদক, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি। আছেন সুভাষ সিংহ রায়, রাজনৈতিক বিশ্লেষক। দর্শক, আপনারা আলোচনায় অংশ নিতে পারবেন, এজন্য টেলিভিশনের পর্দায় নম্বরে ফোন করতে হবে, এছাড়া ফেসবুকের মাধ্যমে আপনাদের মন্তব্য পাঠাতে পারেন। আলোচনা শুরুর আগে দেখে নেব এখনকার প্রোগ্রাম বাজেট বাহাস। গত 6 জুন বাজেট প্রস্তাব করা হয়েছে সংসদে, এরপরে এ নিয়ে কথাবার্তা চলছে। অর্থমন্ত্রী গতকাল বাজেট পরবর্তী যে সংবাদ সম্মেলন করেছেন সেখানে কথা হয়েছে। গতকাল 7 জুন 6 দফা দিবস উপলক্ষে আলোচনা সভায় প্রধানমন্ত্রী এই প্রসঙ্গে কথা বলেছেন। বিএনপি আওয়ামী লীগ নিয়ে বলেই যাচ্ছে, এসব অন্যান্য সমস্যা বেশি আলোচনা করবো। প্রিন্স ভাই, বাজেট বাহাস বলছি, আজকের দিনের আমাদের আওয়ামী লীগ সাধারণ সম্পাদক, বিএনপি মহাসচিব দুজনেই বাজেট প্রসঙ্গে কথা বলেছেন, যার যার মতো করে বক্তব্য দিয়েছেন। তবে এখানে কালো টাকা সাদা করার সুযোগ যেটি হয়েছে, 15% দিয়ে কালো টাকা সাদা করা যাবে, আর সর্বোচ্চ ট্যাক্স বা কর হচ্ছে 30,000, মানে 30%। এটি নিয়েই তো বেশি কথা হচ্ছে। এ প্রসঙ্গে আওয়ামী লীগের পক্ষ থেকে আওয়ামী লীগ সভাপতি গতকালকে একটি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন যে কেন এই সুযোগটি দেওয়া হয়েছে বা কি বিষয়। তো সবকিছু মিলে এই বিষয়টা নিয়েই বেশি আলোচনা হচ্ছে। বাজেট নিয়ে আপনাদের দলের পক্ষ থেকে আপনারা একটি প্রতিক্রিয়া দিয়েছেন, তো আজকে আপনি আলোচনাটি করার সময় রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগ, বিএনপি সহ বা আপনারাও আপনাদের পর্যন্ত সব মিলিয়ে আপনি বিশ্লেষণটা করবেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমি যারা শুনছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, অন্যতম আলোচক সুভাষ সিংহ রায়কেও ধন্যবাদ জানাচ্ছি। আসলে আপনি টোটালিটিতে বলেছেন, আমি টোটালিটিতে বাদ দিয়েই যে বাজেট নিয়ে আপনি যেটা আওয়ামী লীগ আর বিএনপির কালো টাকা নিয়ে যে কথাটা বললেন, একটাই আমার ধারণা আরও কথা বলেছে, কিন্তু পুরোটা আসলে বলা যায়। আমি যদি এই পয়েন্টে বলি, ধরেন কালো টাকা সাদা করা তো বিএনপি আমলে সুযোগ দেওয়া হয়েছিল, বিএনপির নেতা নেত্রীরাও নিজেরাও কালো টাকা সাদা করেছিলেন।
সাদা করেছে।
এখন এ বিষয়ে ওনার নৈতিক অধিকার আছে কিনা যে কেউ তাদেরকে কোশ্চেন করতে পারে। আমার কাছে সেইটাই প্রধান না, প্রধানটা হচ্ছে যে নীতিতে বাজেটটা প্রণীত হয় সেই নীতিতে আপনি প্রধানত দিকগুলো দেখবেন যে কালো টাকা সাদা করার, এক্ষেত্রে আওয়ামী লীগ বিএনপির উভয় দৃষ্টিভঙ্গিগত কোনো পার্থক্য নাই। সুতরাং এই কথা নিয়ে বাহাস আমার বিবেচনায় এই দুই দলের কাছে মানায় না। এই পয়েন্টে আমি বলে থামলাম, পরে আসি। আমরা আজকেও বাজেট নিয়ে প্রোগ্রাম করলাম, বামজোট আমাদেরও সিপিবি বলেছে। আমি একটা সহজ ভাষায় প্রথম দিন যে প্রতিক্রিয়া দিয়েছিলাম তাতে বলেছিলাম যে এটা একটু মিষ্টি কথায় জনগণের পকেট কাটার বাজেট। বিষয়টা সেই জায়গায় আমি বলার আগে একটু বলে নেই, টাকার প্রশ্নটা বলি। তাহলে কালো টাকার প্রশ্নটা কি আমি তাহলে কি একে এড়িয়ে যাচ্ছি মোটেই না। আসলে কালো টাকা সাদা করার সুযোগটা দেওয়াটার একেবারেই যথাযথ না। কেন তাও বলি, ধরেন সহজে যে যুক্তিটা এখন বা আগেও দেওয়া হতো যে অনেকগুলো টাকা আছে তাদেরকে একটা মেন স্ট্রিমে আনতে হবে, এই জন্য আমরা করলাম। কিন্তু আপনি বলেন তো এ পর্যন্ত কয়টা কালো টাকা সাদা হয়েছে? ওটা হয় না। বরঞ্চ এর মধ্যে দিয়ে হয় কি যে একটা অনৈতিকতাকে প্রশ্রয় দেওয়া হয় এবং যারা বেশি আয় করে, মানে তারা বাংলাদেশের বাস্তবতায় আইনে তারাও নিরুৎসাহিত হয়। তাহলে এটা কেন করব? এবং আমার সংবিধানে কিন্তু অনুপার্জিত আয় ভোগ করার কোনো অধিকার থাকার কথা না, তাহলে সেটা অনৈতিক। আর এইবারে যদি বলেন আমরা তো হ্যাঁ সময় তো দুঃসময়, একথা সরকারও বলে, অস্বীকার করার কিছু না, এক একটা সময় থাকে। এই সময় যেখানে আমাদেরকে অনেকগুলো টাকা নানা জায়গা থেকে আদায় করা দরকার, সাধারণ জনগণের ঘাট থেকে না, তাহলে সেই জায়গায় বরঞ্চ কালো টাকাগুলো নিষিদ্ধ করে উদ্ধারটা একটা জরুরি কাজ ছিল, পাচারের টাকা ফেরত আনা কাজ ছিল, খেলাফি ঋণ আদায় করা একটা জরুরি কর্তব্য ছিল যদি আপনি গণমুখী বাজেটের চিন্তা করেন। কিন্তু সেটা আমরা দেখলাম এর ধারে কাছে আসলে সরকার নাই। তাহলে সেটাই হচ্ছে আমি দেখি এই জায়গার প্রধান সংকট। আর আগে আমি বলেছি দুই দলের বাহাসের জায়গাটা বলেছি। এখন আমি যদি কোশ্চেন করি এই দুই দলের কাছে, ছোট ছোট এই দুইটা কোশ্চেন করি, তাতে উত্তর আপনি পেয়ে যাবেন। একটা হচ্ছে, এটা তো সবাই বলছে যে সরকারও অস্বীকার করছে না যে আসলে প্রকৃত মানুষের আয়টা কমে গেছে মুদ্রাস্ফীতির কারণে, আর সাধারণ জিনিসের দাম বেড়ে গেছে। তাহলে আপনি বাজেটে একটা প্রধান তো স্বস্তি দেবেন সেই জায়গাটায়, তাহলে সেই জায়গায় এই বাজেট কিন্তু স্বস্তির বাজেটটা আসে নাই। তা আপনি অন্য যে দলের কথা বললেন তারা কি বিকল্প পথ দেখিয়েছে তাদের আমলে?
না,
আমি তো সেটাও দেখছি না। তাহলে আমি বলছি যে তাহলে জিনিসগুলো কিন্তু এরকমের জায়গায় যায়। ধরেন কৃষক, আমি একটা উদাহরণ দিই যে কৃষিতে আপনি সার এবং পানি থেকে শুরু করে কীটনাশক অনেক বেশি ভর্তুকি দেবেন এই কারণে যাতে উৎপাদন ব্যয়টা কমে। কিন্তু উৎপাদন ব্যয় কমার সাথে আপনাকে আরেকটা কাজ করতে হবে যে কৃষক যাতে উৎপাদিত ফসলের লাভজনক মূল্য পায় এবং ক্রেতা যাতে ঠিক মতো পায়। তাহলে এইখানে দরকার হচ্ছে কি, আপনি এই দিকে যেমন সাবসিডি দিয়ে করবেন, একই সাথে ওইখানে উৎপাদক সমবায় ক্রেতা সমবায়ের কাজ করবেন, ক্রেতা সমবায় শহরের জন্য কাজ করবেন। আমরা দেখছি একসময় কৃষিতে ভর্তুকি তো অন্যদের কম ছিল, এই আমলে বেশি, এবার আইএমএফ এর কারণে এই জায়গাটা আরো রেস্ট্রিক্টেড হচ্ছে এবং তারপরও বরাদ্দ যেটা সেটা প্রকৃত কৃষকের হাতে পৌঁছাবে কিনা এবং উৎপাদক সমবায় এবং ক্রেতা সমবায় না করার কারণে তো এটা পারবেন না। আরেকটা পয়েন্ট বলি, দ্রব্যমূল্য। আপনাকে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ তো একটা বড় প্রশ্ন। ধরুন এই জায়গায়ও আমরা বলেছি যে দ্রব্যমূল্যের একটা হচ্ছে যারা দেশে উৎপাদিত, সেক্ষেত্রে বললাম একটা উৎপাদক সমবায় ক্রেতা সমবায় আপনার করলে আপনি পারতেন, আর যদি উৎপাদন খরচ কমাতেন। আর একটা হচ্ছে যে দ্রব্য আমরা বিদেশ থেকে আমদানি করি সেইটা যাতে করে একটা কি বলবো যে কয়েকজন সিন্ডিকেটের বন্দী না থাকে, সবাই আনতে পারে, আর বাজারটা নিয়ন্ত্রণ করা যায়। যদি একটু 30 সেকেন্ড একটু আমি সময় নেই, তো এই নিয়ন্ত্রণের প্রশ্নটা হয় কি জানেন, দেখা যায় যে আপনি কিন্তু এই যে বিভিন্ন প্রোগ্রাম করছেন তাতে পারছেন না। আমরা বলেছি এর অল্টারনেটটা হচ্ছে আপনি একটা পাল্টা রেশনিং ব্যবস্থা করেন, রাষ্ট্রীয় উদ্যোগে জিনিসপত্র মজুত করেন, ন্যায্য মূল্য দোকান চালু করেন। এই সরকার করছে না, বিএনপির আমলেও দেখি নাই, তা আমি তো কোনো পার্থক্য দেখছি না।
দাদা, কোনো পার্থক্য দিচ্ছেন না প্রিন্স ভাই সঙ্গে। প্রিন্স ভাইয়ের অনেক কথার মধ্যে একটা কথা একটু আমার আপনার দৃষ্টি আকর্ষণ করছি, মিষ্টি কথায় জনগণের পকেট কাটার বাজেট, প্রিন্স ভাই বলছেন।
মানে এটা চটকদার শিরোনাম হতে পারে এবং শিরোনাম হিসেবে মন্দ না এবং জুৎসই। এসব কথাবার্তা শুনে সুকুমার রায়, সত্যজিৎ রায়ের বাবা, তার একটা অসাধারণ ছড়া লিখেছিলেন এবং সেটা বেশ হালকা ঢঙে, যে এই দুনিয়ায় সকল ভালো, আসল ভালো, নকল ভালো। আপনি খেয়াল করে দেখেন, সস্তাও ভালো, দামিও ভালো, তুমিও ভালো, আমিও ভালো, সবচেয়ে ভালো পাউরুটি আর ঝোলা গুড়। আমি কেন এটা উত্তোলন করলাম? এবং এই যে যখন এইগুলো নিয়ে আলোচনা হয় এবং বাংলাদেশের আজকে বাজেটের যে আকার বেড়েছে, এটা তো একসময় আমরা যখন ছাত্র রাজনীতি করেছি, আমি আর প্রিন্স ভাই, আমরা কখনো ভাবতেও পারিনি বাংলাদেশের বাজেটের আকার এভাবে বাড়বে। এবং যতই বলি না কেন, আমাদের আজকের 1 লক্ষ কোটি টাকার শিক্ষা খাতের বরাদ্দ এবং স্বাস্থ্য খাতে 41,000 কোটি টাকার ওপরে বরাদ্দ, এটা কম কিছু নয়, আরও হওয়া উচিত।
শিক্ষা খাতে আপনার বরাদ্দ দক্ষিণ এশিয়ায় সবচেয়ে কম।
কম, দক্ষিণ এশিয়ার কম, কিন্তু আরও হওয়া উচিত, কিন্তু ক্রমান্বয়ে বাড়ছে। আপনি কৃষিতে সর্বোচ্চ একালের 38,000 কোটি টাকা, 38,500 কোটি টাকার বরাদ্দ, এবং গত বছর ছিল এটা 35,000 কোটি টাকা। এবং সবচেয়ে গুরুত্ব দেওয়া হয়েছে এবার গুদামের ওপরে, এবং সেই গুদাম বাড়বে প্রায় 32%, যেটা আমাদের একটা বড় সংকট। আমরা উৎপাদন বেড়েছে, কেন কোভিডকালীন সময়ে এক উত্তরবঙ্গ থেকেই আমার 2 কোটি মেট্রিক টনের ওপরে চাল উৎপাদিত হয়েছে, কিন্তু আমাদের সংরক্ষণ ব্যবস্থাপনা অতটা বাড়েনি, যে কারণে আমাদের নানান ধরনের সংকট দেখা দেয়। এই যে আজকে 22 লক্ষ টন খাদ্য মজুতের যে ক্যাপাসিটি, সেখান থেকে 29 লক্ষ টন করা হবে এক বছরেই। বাজেট শুধুমাত্র অঙ্কের আয় ব্যয়ের হিসাব নয়, এবং এটা একটা দার্শনিক দিক আছে। এবং এই যে ফিলোসফিক্যাল পয়েন্টে আপনি কে খেয়াল করে দেখুন তো, সামাজিক নিরাপত্তার খাতে এই যে 1,36,026 কোটি টাকা, এটা গত বছর 10,000 কোটি টাকা বেড়েছে। এখন আমার এখন দেখবার বিষয়, প্রতিবন্ধীদের জন্য আমরা কতটুকু কি করতে পারছি, সাধারণ মানুষের জন্য কতটুকু করতে পারছি।
কতটুকু করতে এই জায়গাটাতে আমি বুঝলাম আপনার কাছে, কিন্তু একটা বিষয় হচ্ছে কালো টাকা সাদার প্রসঙ্গে কথা আসছে, তো কালো টাকা সাদার প্রসঙ্গ আসতে আসতে সঙ্গে দুর্নীতির প্রসঙ্গটাও চলে আসে। তো এখন দুর্নীতি দমনে বা দুর্নীতিবাজদের দমনে নিয়ন্ত্রণে সামনে কি পদক্ষেপ থাকা উচিত আপনি কি মনে করেন?
আপনি দৃশ্যপটের ব্যাপক পরিবর্তন দেখবেন, এবং আপনি খেয়াল করে দেখবেন যে কখনো কেউ ভাবেনি যে এই সমস্ত মানুষগুলোকে আইনের আওতায় আনা হবে। এক সময় তো আমরা ভাবি নাই, আমরা দেখিও নাই। আপনি দেখেন যে সাইফুর রহমানের তার আত্মজীবনী যেটা লিখে গেছেন, সেখানে তো সরাসরি লিখেছেন যে বেগম খালেদা জিয়া শুধুমাত্র তার এমপিদের এবং তার নেতাদের সুযোগ সুবিধার বৃদ্ধি করা ছাড়া সে কোনো কিছুই বুঝতেন না। আবার মওদুদ আহমেদ যে বইটি আপনি এখন বাজারে খুব একটা পাওয়া যায় না, সেই বইতে কিন্তু স্পষ্ট করে লিখেছেন যে জিয়াউর রহমান তার মন্ত্রীদের নির্দেশ দিয়েছিলেন যখন চাঁদা তুলবার জন্য। আপনি বললেই আমি পাঠ করে শোনাতে পারি, আপনি নিশ্চয়ই দেখেছেন। সেই জায়গার থেকে বাংলাদেশের অগ্রগতি অনেক অনেকখানি। এখন অনেক নিয়ে আপনি আলোচনা করতে পারবেন, ত্রুটি বিচ্যুতি অবশ্যই থাকবে এবং গণতান্ত্রিক শাসন কাঠামোতে ত্রুটি বিচ্যুতি থাকাটা খুব স্বাভাবিক।
জি।
কিন্তু সেই জায়গার থেকে উত্তরণ কতখানি হচ্ছে, প্রবৃদ্ধি কি করে হচ্ছে, পৃথিবীর কাছে একটা বিস্ময় কিন্তু এই গড় প্রবৃদ্ধিভাবে ধরে রাখা, এটা তো পৃথিবীতে যারা অর্থনীতি নিয়ে আলোচনা করেন, আপনি বলেছেন না Centre for Economic and Business Research, তারা তো কোভিডকালীন সময়ের এবং তার পরবর্তীতে বলেছে যে বাংলাদেশের অগ্রগতি কতখানি এবং কিভাবে বাংলাদেশ এগিয়ে যাবে।
হুম।
এইটা নিয়ে ভাবনা চিন্তা আমাদের সকলের মধ্যে করা উচিত যে কতখানি এগিয়েছে, হ্যাঁ এই আলোচনা করা উচিত আরো কতখানি এগোতে পারত। এবং কৃষি বান্ধব এই সরকার, এ ব্যাপারে এক বাক্যে যদি কেউ না বলে তাহলে কিন্তু ব্যাপারটা অন্যায় করা হবে এবং নিষ্ঠুরতা দেখানো হবে। কৃষিতে কি পরিমাণ অগ্রগতি হয়েছে এটা বিস্ময়কর।
জি দাদা, আপনাকে ধন্যবাদ। প্রিন্স ভাই, দুর্নীতি দমন বা দুর্নীতিবাজদের নিয়ন্ত্রণ প্রসঙ্গে সুভাষ দাস যে কথাটি বলছেন, দৃশ্যপটের ব্যাপক পরিবর্তন দেখবেন সামনে। আপনি সাম্প্রতিক কিছু প্রেক্ষাপট বিবেচনা নিয়ে এই কথাটা আপনি আস্থা রাখেন কতটুকু?
না, আমি একথা আপনার এইখানেই যদি আমি ভুল না করে থাকি তাহলে এই টেলিভিশনে আমি বলেছিলাম, কারণ ওই বিশেষ করে কি বলে বেনজির সাহেবের ঘটনার পরে সম্ভবত আপনার এখানে আমি বলেছিলাম এটাকে একটা সাহসী পদক্ষেপ হিসেবে আমি দেখতে চাই, কিন্তু এটা আস্থা রাখার কোনো কারণ নাই।
জি।
কেন আপনি বলি, সেটা হচ্ছে কি, এখানে খুবই কারেক্টলি বলা হয়েছে যে এই যে বাজেটের একটা দার্শনিক ভিত্তি আছে, আমাদের বাজেটের দার্শনিক ভিত্তি বরঞ্চ আমি খুঁজে দেখার অনুরোধ করব এটা আজিজ বেনজির আনার তৈরির বাজেট কিনা। মানে আলটিমেটলি সেটাই ইকোনমিক যে জায়গাটি, আপনি যারা উৎপাদনশীল খাতে কাজ করবে তার বাইরে আপনি অনুৎপাদনশীল টাকাকে যদি উৎসাহিত করেন, এক ধরনের আরো ছোট করে বললে চাঁদাবাজির কি বলে অর্থনীতিকে যদি উৎসাহিত করেন, তাহলে দেখবেন এই ধরনের এরাই তৈরি হবে। তা আপনি কিছুটা এটা কাজ দেখালেও বাস্তবে এটা করতে পারবেন না। এটা একটা গেল। এবার আমি ছোট ছোট কয়েকটা পয়েন্ট বলি, এখানে আলোচনা আসছে। দেখুন, আপনি ছোট্ট ছোট্ট বাজেটের একটা অন্য হিসাব যান, একটা বলা হচ্ছে বাজেটের টাকা বাড়ানো। আচ্ছা, এইবার তো 53তম বাজেট, এবং যদি হিসাব না আমি ভুল না করে থাকি, প্রথম বাজেট 7,000 কত কোটি টাকা ছিল, আর এবার তো 8 লক্ষ কোটি টাকা।
না, 786 কোটি টাকা 72 সালে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, সেটাই 72 সালে, তাই 700 আমি ওটা বললাম।
এইবারে যেটা দেখেন তাহলে প্রায় 1000 গুণের উপরে বেড়েছে। এইবার আপনি বরাদ্দ, আপনি গুগলে সার্চ দিয়ে দেখেন কোথায় কি পরিমাণ বাড়িয়েছেন। আমি জাস্ট কয়েকটা পয়েন্ট বলছি, হিসাব করে দেখেন। এইবারে যে প্রায় 8 লক্ষ টাকা কোটি টাকার বাজেট বলা হচ্ছে, তাতে আয় করার কথা বলা হচ্ছে ধরেন 5.5 লক্ষ কোটি টাকা, আর 2,56,000 কোটি টাকা হচ্ছে ঘাটতি বাজেট। এবং এর মধ্যে আপনি যেটা টার্গেট করা হয় ওটা তো অর্জনের কোনো সুযোগ নেই। আপনি এবার রিভাইজ বাজেট যেটা গতবার হয়েছে দেখতে পারবেন, তার 1,13,000 কোটি টাকা হচ্ছে ঋণ পরিশোধ জায়গায় চলে যাচ্ছে। আর আপনি যদি এইখানে আপনি কি বলে জনপ্রশাসন এবং কয়েকটা খাত আপনি বিবেচনা করেন, তাহলে দেখবেন যে কোথায় আপনার টাকাটা চলে গেল। এইবার অন্ততপক্ষে বাজেট মেলা আকার বাড়ে নাই। এ ব্যাপারে আমি আমার কথার বাদ দিয়ে আমি অর্থনীতি সমিতির কথা যদি বলি, যে তারা তো মনে করেছে এটা 11 লক্ষ কোটি টাকার উপরে হওয়ার বাস্তবতা ছিল না।
না, কিন্তু অর্থমন্ত্রী তো ব্যাপারে বলেছেন যে মানে বাজেটের আকার বড় না করে বরং জনকল্যাণের দিকটা এবার বিবেচনা নেওয়া হয়েছে, অর্থমন্ত্রী কিন্তু বলেছেন।
আমি অর্থমন্ত্রী, হ্যাঁ আচ্ছা ও পয়েন্ট না, আমি হ্যাঁ না, আমি ওটা যদি বলেন ওই বক্তব্যটা কারেক্ট যে আমি বরাদ্দটা যেটা করব ঠিকমতো করতে পারছি কিনা, আমি জনকল্যাণে ব্যয় করতে পারছি, কিন্তু আমি বরাদ্দের যখন বলছে তাই আমি যে বাংলাদেশে এর থেকে আরো করা সম্ভব, যদি আপনি টাকা এই যে আদায় করার আগে যে বলেছে এইগুলো আপনি করেন, এটা কিন্তু খুব সম্ভব।
হ্যাঁ হ্যাঁ
সুতরাং আকারটা যে মেলা বড় বাস্তবতায় হয়েছে সেটা কিন্তু আমরা দেখছি না। কিন্তু আপনি যদি দেখেন এইবারও 34,000 কোটি টাকা যে বাড়লো, আপনি বলেন তো এই আয়টা কার কাছ থেকে আনবে? অপ্রত্যক্ষ খাতেই আপনার আবার 67%-এর উপরে কিন্তু আপনি ট্যাক্স ভ্যাট অন্য জায়গা থেকে আয় করেন এবং অন্য জায়গাটা কিন্তু কম। এইবার বাজেটে আপনি বলেন তো যে কোন জায়গাটায় করেছেন, আপনি বলতে পারেন যে অনেক বেশি আয় 25%-এর থেকে আপনি 30% করেছেন, কিন্তু ধরাছোঁয়ার মধ্যেও আপনি রাখতে পারবেন না, কারণ কালো টাকা সাদা এবং অন্যান্য যে প্রক্রিয়াগুলো করছেন। তার মানে আপনি যে দার্শনিক ভিত্তির কথা বলছেন এটি কারেক্ট। এইটা যদি আমরা বলি যে এটা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত সংবিধান, তার যে অর্থনৈতিক ভিত্তি ছিল, মুক্তিযুদ্ধের দর্শনের ভিত্তিতে বাজেট পরিণত হতো, তাহলে তাতে কিছুটা হলেও আপনি জনকল্যাণমুখী পরিস্থিতিটা আপনি পেতেন, কিন্তু সেই ধারাটা নাই। এখানে মুক্তবাজারের নামে, নয়া উদারনীতিবাদী অর্থনীতির নামে যে পুঁজিবাদী বাজেট হচ্ছে, তাতে আপনি যে কোশ্চেন করলেন এই যে দুর্নীতি এগুলো ঠেকায় যাবে অন্য, এটা হবে না, কারণ অর্থনীতি অনিবার্যভাবে এ ধরনের দুর্নীতিবাজদের তৈরি করার কাজটা করবে।
দাদা
না, এই কথাগুলো যদি আমি ওই চেয়ারে বসে বলতে পারতাম হয়তো শুনতে ভালো লাগতো, কিন্তু আমি এটা বলতে পারছি না। আমি এটা দার্শনিক ভিত্তি আছে এটা এ কারণে বলবো, কখনো কোনোদিন আওয়ামী লীগ সরকারের আমলে কেউ কখনো ভেবেছে তৃতীয় লিঙ্গ মানুষের জন্য বাজেটে বরাদ্দ রাখতে হবে? কেউ কখনো ভেবেছে এই যে যেই যারা অন্যের জমিতে চাষ করে তারা জীবিকা নির্বাহ করে তাদের জন্য বাজেটে কোনো বরাদ্দ থাকবে?
কখনো ভাবেনি। আপনি এই যে এত প্রকার যে ভাতার যে প্রচলন, 96 সালে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সরকার পরিচালনার দায়িত্ব এসে তিনি যখন করতে চেয়েছিলেন, তখন অনেক জ্ঞানী গুণীজন কিন্তু এটা বিদ্রুপ করবার চেষ্টা করেছিলেন। আর কৃষিতে যখন ভর্তুকি দিতে চেয়েছিল বেশি করে, তখন তো IMF থেকে বলা হয়েছিল যে কৃষিতে ভর্তুকি এভাবে দেওয়া যাবে না। কিন্তু তৎকালীন সময় কৃষি এবং খাদ্যমন্ত্রী মতিয়া চৌধুরীর একটা বক্তব্য খুবই গুরুত্ব দিয়ে দেখতে হয়, কারণ মাননীয় প্রধানমন্ত্রীর ভাষণের পর তার পরবর্তী দিন কৃষি এবং খাদ্যমন্ত্রী মতিয়া চৌধুরী বলেছিলেন যে যে যাই বলুক না কেন আমার কৃষককে আমার বাঁচাতেই হবে, তাদেরকে সমৃদ্ধ করতে হবে, আমি কৃষিতে ভর্তুকি দেবই, সেটা যা হওয়ার তাই হবে। এবং এই যে ধারাবাহিকতা আপনি খেয়াল করে দেখুন, আনুপাতিক হারে 2001 থেকে 2006-এর যে শাসন আমল, সাইফুর রহমান যে বাজেট আবার যখন করলেন, তখন কি কৃষিতে ভর্তুকি ওই ধারাবাহিকতা ছিল? আমরা কি দেখেছি? একসময় আমরা ছাত্র জীবনে দেখতাম যে বাংলাদেশের অর্থমন্ত্রীরা যারা আওয়ামী লীগ সরকারের সময় ছিল, তারা প্যারিস কনসোর্টিয়ামের বৈঠকে যেত, তারা ফিরে আসতো, ফিরে এসে বিমানবন্দরে এসে সাংবাদিকদের সামনে যে বক্তব্য দিত, তারা বলতো এই জায়গার থেকে এই জায়গার থেকে এই জায়গার থেকে এই যে পেয়েছি, অতএব এ বাজেট হবে। সেটা ছিল পরবর্তীতে শুধু দাতা দেশগুলোর বরাদ্দের উপরে ভিত্তি করে বাজেট হতো। এখন বাংলাদেশের অবস্থা এত অগ্রগতি হয়েছে, আমি জোর করে বলতে পারি যে আমার স্বয়ংসম্পূর্ণতার জায়গায় আমি অর্জন করছি। এই যে এগিয়ে যাওয়ার বাংলাদেশ, কোনোদিন ভেবেছে প্রতিবন্ধীদের ভাতা আপনার 29 লক্ষ মানুষকে গত বছর প্রতিবন্ধী ভাতা দেওয়া হয়েছে, এবার টার্গেট করা হয়েছে 32 থেকে 33 লক্ষ। কখনো কেউ ভাবেনি। এই জন্য বলছি এটা মানুষের জন্য যে বাজেট, সাধারণ মানুষের জন্য বাজেট, সেই বাজেটের কথাই আওয়ামী লীগ সবসময় বলে। এখন কতটা এই আপনার বাজেটের টাকা ঠিকমতো ব্যয় করা হয় কিংবা সেখানে 9-6 হয় কিনা, সেই নিয়ে আমাদের আলোচনা করা যেতে পারে। আপনি অনেক বাজেটের বাস্তবায়নটা কিভাবে হচ্ছে, আমি যেহেতু সংস্কৃত মনা মানুষ, আমার জন্মসূত্রে পাওয়া যায় সংস্কৃতির প্রতি যা আগ্রহের জায়গাটি, আমি তো প্রায় একসময় বক্তৃতায় বলতাম কিংবা লেখালেখিতে বলতাম যে সংস্কৃতির খাতে বাজেট অনেক বাড়ানো উচিত, কারণ আমার তো কালচারাল জিডিপি দরকার। আমার জিডিপি করতে করতে পাগল হয়ে যাচ্ছে, কালচারাল জিডিপি আমরা পাচ্ছি না। তখন তো সংস্কৃতি মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হতো যেটা গত বছর বরাদ্দ হয়েছে সেটাই আমরা পরিপূর্ণভাবে খরচ করতে পারি না। এই সক্ষমতা বাড়াতে হবে। এবং যে কালো টাকা সাদা করার কথা, মানে যে দেশে বেগম খালেদা জিয়া নাকি তিন তিনবারের প্রধানমন্ত্রী, তিনি কালো টাকা সাদা করেছেন জরিমানা দিয়ে।
সাবেক অর্থমন্ত্রী সাইফুর রহমান তিনি কালো টাকা সাদা করেছেন জরিমানা দিয়ে, সেখানে তো এই বিষয়গুলো তাদের মুখ দিয়ে একেবারেই শোভা পায় না। রুহিন হোসেন প্রিন্স বলতে পারে, আমি মেনে নিতে পারি, কিন্তু বিএনপি যখন বলবে তখন তো আমার একখান কথা না, অনেকখানি কথা আছে।
আবার রুহিন হোসেন প্রিন্স বললে আপনি মেনে নিচ্ছেন, কিন্তু রুহিন হোসেন প্রিন্স ভাই কিন্তু বলছেন যে আওয়ামী লীগ বিএনপি কারোর মুখে এই কথা শোভা পায় না।
তো না, সেটা তো রাজনীতির বক্তৃতার একটা কিছু প্যাচ লাগা লাগে। আপনি 30টি নিত্য প্রয়োজনীয়, খান মোহাম্মদ রুমেল, 30টি নিত্য প্রয়োজনীয় দ্রব্যের যে পরিমাণ ভর্তুকি দিয়ে দাম কমানোর ব্যাপারটা এসেছে এই বাজেটে, কখনো কোনো বাজেটে কিন্তু আসেনি।
সত্য কথার প্যাচ মনে করতে পারেন।
আমরা কিন্তু অনেক কিছু আলোচনায় আনছি না, এই আলোচনাগুলো আনা দরকার যে কতটা কি হয়েছে, কতটা কি হতে পারে।
জি
অর্থাৎ এই যদি না হতো তাহলে তো কিন্তু এই যে আমরা যে মধ্যম আয়ের দেশে হয়েছি তার মধ্যে একটা তিনটি সূত্র এখানে সূচক কাজ করেছে।
জি
মানব উন্নয়ন সূচক কাজ করেছে, মানব উন্নয়ন হয়েছে, মাথাপিছু আয়ের ব্যাপার এসেছে, মাথাপিছু আয় বেড়েছে।
জি
আপনি অর্থনৈতিক ভঙ্গুরতার সূচক যতটা হওয়া উচিত ছিল তার চেয়ে অনেক কমে আমরা রেখেছি। অর্থাৎ এগুলো কিন্তু গত 15 বছরের অগ্রগতি, এটা ভাবতে হবে।
প্রিন্স ভাই 2 মিনিট আপনার জন্য শেষ 2 মিনিট।
আচ্ছা, তাহলে তো কয়েকটা কথা খালি বলি যে এটা ঠিকই যে আমাদের বাজেটের যে বরাদ্দ তার সক্ষমতা নাই, সেটা নিয়ে কথা বলা দরকার, এটা কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই।
জি
ধরুন এই যে জলবায়ু পরিবর্তন, আমি কদিন আগে ঘূর্ণিঝড় এলাকা থেকে এলাম, এটা চিন্তা করা যায় না। মানুষের একটাই দাবি যে ভাই নোনা পানি ঢুকতে দিয়েন না, আমাদের মিঠা পানি খাওয়ান, কাজ দেন। ওইখানকার জন্য বরাদ্দ সম্ভবত 1100 কোটি টাকা করা হয়েছে, কিন্তু কোন খাতে যাবে এটার কোনো খবর নেই। মানুষের কাছে গেলে বলে এটা লুটপাট করে খাবে, সেটা একটা কারেক্ট এই পয়েন্ট। এখন আমি দুইটা দিনের দিকে একটু দৃষ্টি আকর্ষণ করি। হ্যাঁ, অনেক অগ্রগতি তো আপনি একটা স্বৈরাচারী শাসকের আমলেও হয়, সুতরাং আপনি সময়ে মিলে জনগণই তার অগ্রগতির ধারাকে এগিয়ে নেয়, সরকার যদি ব্যাকআপ দেয় তখন সে আরো অগ্রগতির ধারা যায়। দেখুন, একসময় কিন্তু এই সরকার আমলে জেলা বাজেট ছিল, খুঁজে পাবেন না, জেন্ডার বাজেট ছিল, খুঁজে পাবেন না, শিশু বয়স্ক এই যে বাজেটের ধারা এগুলো খুঁজে পাবেন না, এগুলো আছে। আপনি এবার যদি আমি এই পয়েন্টটাকে নিয়ে একটু কথা বলি, আশা করি সময়টা আপনার এই জায়গায় হয়। এখন সাংস্কৃতিক জিডিপির কথা বলেছে, 1%-এর দাবি সবাই করছিল, আপনি খবর নিয়ে দেখেন কি হয়েছে। সক্ষমতা কেন হবে না? আপনি অনেক সময় আমাদেরই মানে যেটা এই প্রগতিশীল সংস্কৃতির কাজকর্ম বন্ধ করে দেওয়া হচ্ছে, স্থানীয় প্রশাসন অনুমতি দেয় না এই সরকার আমলেও, সেগুলো হিসাবে রাখতে হবে। এবার আসি আপনি জনগণের যে কল্যাণে বলছেন, আপনি সর্বশেষ যে হিসাবটা সরকার দেখালো আমাদের নাকি মাথা পিছু আয় বেড়ে গেছে, দেখছেন না? তাতে চারজনের পরিবার, আমি ক্যালকুলেটর টিপে দেখেছি, গড়ে যদি চারজনের পরিবারকে আপনি সমবন্টন করতে পারতেন, সেটা সমাজ নাই সেটা অন্য, তাতে প্রতি মাসে 1,20,000 টাকা গড়ে বেতন পেত কিন্তু চারজনের যদি পরিবার হতো। আপনি এবার বলেন এই বাজেটের আগে একটা বেসরকারি প্রতিষ্ঠান চারজনের ঢাকা শহরের একটা পরিবার চলার জন্য বলছে কমপক্ষে 41,000 টাকা দরকার। আপনি বলেন এই বাজেটে আমাদের সেই শ্রমিক যার জাতীয় ন্যূনতম মজুরি এখনো ঘোষণা হয়নি, পার্মানেন্ট রেশনের কথাটা বলা হলো না, তাহলে আপনি কি করে পারবেন? আপনি খাদ্য নিরাপত্তা, হ্যাঁ কিছু কিছু জায়গায় যে বললাম যে এইবারও দেখলাম চাল চিনি কয়েকটা জায়গায় আপনি শুল্ক প্রত্যাহার করে মানুষকে স্বস্তি দেওয়ার কথা হচ্ছে, কিন্তু আপনি পারবেন না তো, এই দর্শনের কথাটা চলে আসে। আপনি সিন্ডিকেট রেখে আপনি বিকল্প সরকারের যদি বাজার ব্যবস্থা না করেন, বিকল্প রেশনিং ন্যায্য মূল্যের দোকান না করেন, আপনি পারবেন না। তার মানে আমরা এই বাজেটে ওই ধরনের দৃষ্টিভঙ্গি দেখছি না। এমনকি মুদ্রাস্ফীতি বিষয় আপনি দেখেন, আমাদের যিনি অর্থমন্ত্রী বলছেন 6 মাসের আগে কিছু হবে না, তার মানে ডিসেম্বর পর্যন্ত উনার ভাষায় এইগুলো বৃদ্ধি চলতে থাকবে, আপনি কিছু করতে পারবেন না।
দাদা দাদা
আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, খুব দ্রুত বলি,
হুম
আমি যে দার্শনিক ভিত্তির কথা বললাম, আপনি ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে আমাদের যে বাজেটে যে বরাদ্দ রাখা হয়েছে, এটা কখনোই কেউ ভাবেনি এবং আমার ধারণা কেউ এইভাবে কেউ প্রস্তাবও করেনি। কিডনি ডায়ালিসিসের সমস্ত যন্ত্রপাতির মূল্য কমিয়ে দেওয়া, ডায়ালিসিসের সমস্ত রকম উপকরণ কমিয়ে দেওয়া, এটা তো অসাধারণ। কৃষি যন্ত্র, যে সমস্ত কৃষি যন্ত্রের মূল্য যেভাবে কমিয়ে দেওয়ার প্রস্তাব করা হয়েছে, আমি তো মনে করি যে এটা এক ধরনের কমিউনিস্ট পার্টির যে সরকারে থাকলে যে ধরনের প্রস্তাব করতো সেই প্রস্তাবই বাজেটে এসেছে।
না, দাবিও তো এটা আমাদের দাবি।
অতএব সেই ভাবনা চিন্তার জায়গাগুলো আমাদের সমৃদ্ধ করতে হবে। বাজেটের বরাদ্দ যেভাবে এবার অঙ্কের মধ্যে দেখে না দেখে দার্শনিক দৃষ্টি কিন্তু দেখতে হবে, মানবিক দৃষ্টিকোণ থেকে দেখতে হবে, এবং এটার অগ্রগতি অসাধারণ। আমি তো মনে করি এই যে সারা পৃথিবীতে যে দ্রব্যমূল্যের যে অভিঘাত, আমি তো উন্নত দেশগুলো তো ঘুরে আসলাম কদিন আগেও, দেখলাম তো বাজার ব্যবস্থাপনা কতটা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে।
হুম
এখন ইউরোপের দেশগুলোতে বহু আগের থেকে বলা হয়েছে মিল ম্যানেজমেন্ট এবং গ্রোসারি ম্যানেজমেন্ট।
জি
মিল ম্যানেজমেন্ট এই শব্দটি ব্রিটেন থেকে শুরু করে ইউরোপের দেশগুলোতে এসছে।
হুম
তার মানে কি, সংকটের জায়গাটা তো সারা বিশ্বব্যাপী, সেখানে বাংলাদেশের যে অগ্রগতি, এটা কিন্তু সারা পৃথিবীর অর্থনৈতিক জরিপ যারা করেন, বাংলাদেশের জরিপগুলো বাদ দেন, কেননা বাংলাদেশের জরিপ করে বলেছিলেন যে কোভিডের সময় লাখ লাখ মানুষ রাস্তায় পড়ে থাকবে, ব্যাপারটা তো তেমন ঘটেনি, বাংলাদেশ করতে দেয়নি।
শেষ করবো। হুম জি দাদা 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 শেষ করবেন, মারা যাবে। দাদা শেষ করবো। জি
আর দুর্যোগ ব্যবস্থাপনায় অসামান্য অগ্রগতি হয়েছে।
শেষ করবো। জি
এই জায়গাটা আপনাকে আলোচনায় আনতে হবে।
জি দুজনকে অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকে সম্পাদকীয়। আগামী।